আপনারা দেখছেন Haldibari Times.
অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মেখলিগঞ্জের রানীরহাটের শোলমারি এলাকায়। সোমবার দুপুর নাগাদ ওই এলাকার বাসিন্দা বিশ্ব রায়ের বাড়িতে হঠাৎই ধোঁয়া দেখতে পান এলাকার বাসিন্দারা। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। আগুনে পুড়ে যায় একটি ঘর। প্রথম দিকে আগুন নেভানোর কাজে লেগে পড়েন এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মেখলিগঞ্জের দমকলের একটি ইঞ্জিন। তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে।
একদম পুরোপুরি অগ্নিপাত। আরে এইটা থাকলে ঠিক আছে, এইটা সারা এটা রক্ত দেওয়া হয়েছিল ওখানে। মুই খালি যে আইসে তো।